নবদ্বীপ লাস্ট ডেতে আমরা কি কি করলাম আর নবদ্বীপ থেকে ফেরার পথে ট্রেনে করে আসতে গিয়ে আমাদের কি নাজেহাল অবস্থা হয়েছিল আর কিভাবে আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে পৌঁছেছিলাম, সেই সব কিছুই কিন্তু আজকের এই ব্লগটাতে শেয়ার করব। সব কিছু জানতে হলে কিন্তু আজকের ব্লগটাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। 21শে মে নবদ্বীপের তৃতীয় দিনের সকালটা আমার শুরু হয়েছিল ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে। এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজকে আমাদের নবদ্বীপের থার্ড ডে। একদম সকাল থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়েছি। এখন আমরা এখানে বসে আছি। এই যেখানে মোমো আছে, মিশি আছে, সবাই মিলে গল্প করছি।
আমরা আর এখানে একটা টেডিটা দেখি।
একটু পরে আমরা
আর এখানে আমাদের মিশি টেডিও আছে, মিশির মতনই মিষ্টি একটা টেডি।
ওকে আবার চুমু খাচ্ছ,
ওই জন্য ওকে অনেক ভালোবাসছে।
তো যাই হোক, আমাদের আড্ডা টাড্ডা শেষ হয়ে এসেছে।
এখন আমরা
এখন আমরা ব্রেকফাস্ট করে স্নান সেরে এখান থেকে দুপুরের দিকে বেরিয়ে যাব। কোথায় যাব সেটা দেখতে হলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। খেতে ব্রেকফাস্ট করতে তো এখন আমিও গিয়ে নিচে ব্রেকফাস্ট করে নেব। আর ওই যে পিছনে মিশি উকি মারছে, তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের। সবাই কিন্তু চলে গিয়েছে নিচে চা খেতে। আর এখানে মিশি বোনও কিন্তু অনেকক্ষণ আমার জন্য দাঁড়িয়েছিল, আমাকে নিয়ে যাবে নিচে, তাই। তারপরে আমিও নিচে গিয়ে প্রথমে চা বিস্কিটটা খেয়ে নিলাম। তারপরে ব্রেকফাস্টে ছিল কিন্তু আজকে মুড়ি আর ঘুগনি, তাই মা এখানে আমাদের সবাইকে মুড়িটা ঢেলে দিচ্ছিল। মাসি যেহেতু চলে গিয়েছে হোটেলে আর আমাদের খাবারটাও পাঠিয়ে দিয়েছে, তাই এখানে আমাদেরকে বুনু ঘুগনিটা তুলে দিচ্ছিল। তারপর আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছিলাম সকালকার খাবারটা খাওয়ার জন্য। সকালে মুড়ি ঘুগনি দিয়েই খাবারটা কমপ্লিট করে আমরা চলে গেলাম ওপরে। ওপরে গিয়েই দেখছি মা ওখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাসিদের বাড়ির চারিদিকটা দেখছিল, তাই আমিও ওখানে গিয়ে দাঁড়ালাম। সব ব্রেকফাস্ট করে রুমে এলাম। এখন এবার স্নান টান সেরে নেব। যেহেতু এই দুদিন বেশ ঘোরা হয়েছে, তাই আজকে আর তেমন কোথাও যাওয়ার প্ল্যান নেই। একদম স্নান টান সেরে দুপুরে খাওয়াটা কমপ্লিট করে এখান থেকে আমরা বেরিয়ে যাব নবদ্বীপ থেকে। নবদ্বীপ তো ঘোরা আমাদের প্রায় অলমোস্ট কমপ্লিট, তোমরা তো আগের ব্লগে দেখেই নিয়েছো। আর আজকের ব্লগটায় কি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা দেখতে হলে তোমরা ব্লগটা দেখতে থাকো। ঘরে এসে দেখি দিদা এখানে টেডি বিয়ারের ওপরে খেয়ে এসে ঘুমিয়ে পড়েছে, তাই দেখে হাসছিলাম। আর মিশি আবার রাত্রিবেলায় এই নাইটিটা পরে ঘুমোয়, এটা নিয়েও হাসলাম। দেখো এই যে আমাদের মিশি, আমাদের মিষ্টি বুনু, মিশি বুড়ি সারাদিন টেডি বিয়ার নিয়ে এখনো আমদানি করছে আমাদেরকে দেখে। যাই হোক, চলো তাহলে স্নান টান সেরে একদম রেডি হয়ে তারপরে আবার দেখাবো।
তারপরে কিন্তু ফটাফট চান করে চলে এসেছিলাম রুমে। রুমে এসে মিশির এই বড় টেডিটা নিয়ে অনেকগুলো ফটো তুলেছি, ভিডিও করেছি। তারপর ওখানে পেছনে আমার মা দিদা বসে গল্প করছিল। তো চলো এখন তাড়াতাড়ি চুলটা শুকিয়ে নেব বসে বসে, তারপর একদম তাড়াতাড়ি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। একদম রেডি হয়ে গিয়েছি। এবার আমরা এখান থেকে যাব মাসির হোটেলে। ওখানে গিয়ে দুপুরের খাবারটা খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে যাব। এখন তোমাদেরকে বলে দিই আমরা কোথায় যাব। আমরা যাব আমার পিসি বাড়ি, মাসির হোটেলে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা ওখান থেকে চলে যাব সোজা ঘাটে। ঘাট পার হয়ে তারপর ওখান থেকে আমরা কিভাবে পিসি বাড়ি যাচ্ছি সবই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম দাদা বৌদি গিয়েছিল দীঘায় বিয়ের পর প্রথম ঘুরতে। তো ওখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছিল দুটো কিউট ইয়াররিং। তো আজকে সেই ইয়াররিংটা প্রথম পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমার পেছনে এখানে সবকিছু জিনিসপত্র গোছানো চলছে, সবাই প্রায় রেডি। আমি আর দিদি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছিলাম। আর ওখানে পেছনে রেডি হচ্ছিল আমার মা আর দিদা। ওরা কিন্তু রেডি হয়ে গেলেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো এখন ফটাফট এখান থেকে বেরিয়ে আসি। তারপর কিন্তু আমরা সবাই নিজে নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছিলাম টোটোয় করে। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গিয়েছিলাম হোটেলে। আর হোটেলে পৌঁছাতে আমাদের অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই পৌঁছাতেই মাসি আমাদের খাবার রেডি করে দিয়ে দিয়েছিল। প্রথমেই ছিল অনেক রকমের সবজি যেগুলো আমি খাইনি। তারপরে ছিল মাছের তেল, সেটা দিয়ে খাওয়ার পরে ছিল রুই মাছের কালিয়া। আর মাছ ভাত দিয়ে একদম জমিয়ে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম মাসির হাতে টেস্টি টেস্টি খাবার দিয়ে। খেয়ে উঠে কিছুক্ষণ বসার পরই মাসি কিন্তু আমাদেরকে সকলকে একটা করে দিয়ে দিয়েছিল আইসক্রিম। আর চকোবার তো আমার ভীষণ পছন্দের, তাই তাড়াতাড়ি করে প্যাকেট খুলে আইসক্রিমটা খাওয়া শুরু করে দিয়েছি। আর এর পেছনে কিন্তু মাসি মেশোকে খাইয়ে দিচ্ছিল, সেটা একটু ভিডিও করে নিয়েছি। তারপর কিন্তু আমরা তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে কিন্তু আমাদের ব্যাগপত্র নিয়েই হোটেল থেকে বেরিয়ে উঠে পড়েছিলাম টোটোতে, কারণ এখন যেতে হবে আমাদেরকে নবদ্বীপ ঘাটে। টোটোতে করে কিন্তু নবদ্বীপ ঘাটে পৌঁছতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি। সবাই মিলে গল্প করতে করতেই, আমি, দিদা, মা, দিদি, দাদার সাথে গল্প করতে করতেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম বড়াল ঘাটে, মানে নবদ্বীপের ফেরিঘাটে। তাই বেরোতে বেরোতে দুপুরের পরপর হয়ে গিয়েছিল, তাই কিন্তু রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল। তারপরে ঘাটে পৌঁছিয়ে ওখানে ছিল টোটো স্ট্যান্ড, তাই আমাদের টোটোটা গিয়ে থেমে গেল টোটো স্ট্যান্ডে। তারপর টোটো থেকে নেমেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম টিকিট কাটার ওখানে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর দিদি গিয়েছিল আমাদের সবার জন্য টিকিট কাটতে।
তারপর টিকিটটা নিয়ে এখানে দিদি চলে এসেছে আমাদের চারজনের টিকিট দিয়ে কিন্তু আমরা টিকিটটা নিয়ে সবাই চলে গেলাম একে একে। তারপর আমরা হাঁটা শুরু করলাম ঘাটের ধারে যাওয়ার জন্য, যেখান থেকে আমাদের লঞ্চটা ছাড়বে। আজকে চলে যাচ্ছি নবদ্বীপ ছেড়ে। এই দুদিন কিন্তু নবদ্বীপে থেকে আমার ভীষণই ভালো লেগেছে, তাই আজকে যেহেতু চলে যাব তাই একটু তো মনের মধ্যে কেমন লাগছিল যে দুদিন এসে এখানে ছিলাম আর আজকে চলে যাব। তারপরে উঠে পড়লাম আমরা সবাই মিলে লঞ্চে। লঞ্চে উঠে যে যার জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর আস্তে আস্তে লঞ্চটা ভর্তি হতে আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে দিয়েছিল। আমরা প্রায় চলে এসেছি গঙ্গা নদীর মাঝামাঝি। আর এই নদীটা কিন্তু একটা নদী নয়, এখানে কিন্তু গঙ্গা যমুনা দুটো নদী মিলিত হয়েছে, যেটা কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না, তবে খালি চোখে দেখলে কিন্তু খুব ভালো করে বোঝা যায়। আর কোথায় দিয়ে দুটো নদী মিলিত হয়েছে সেটা কিন্তু খুব ভালো করেই বোঝা যায়। সেটা দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম স্বরূপগঞ্জ ঘাটের কাছাকাছি। তারপর আমাদের লঞ্চটা আস্তে আস্তে, তারপর লঞ্চটা থামার পর কিন্তু আমরা সবাই একে একে লঞ্চ থেকে নেমে পড়লাম। সবাই নামার পর লঞ্চটা একদমই ফাঁকা হয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে আমরা ওপর দিকে যাচ্ছিলাম, কারণ এখন তারপর ঘাটের ওপরে আসার পর এখানে কিন্তু প্রচুর টোটো, অটো, বাস সবই ছিল। তবে বাস যেহেতু স্টেশনে যাবে না আর আমরা যাব কৃষ্ণনগর স্টেশনে, তাই আমরা ঠিক করলাম যে আমরা অটোতেই যাব, কারণ অটোটা বলেছিল সোজা স্টেশনে পৌঁছে দেবে আমাদেরকে। তারপরে আমরা কিন্তু সবাই একে একে অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে কিছুক্ষণ বসার পর অটোটা সব প্যাসেঞ্জার হওয়ার পর কিন্তু আমাদের অটোটা 2 মিনিটের মধ্যেই ছেড়ে দিয়েছিল স্বরূপগঞ্জ ঘাট থেকে কৃষ্ণনগর স্টেশনে যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে এই ভিডিও করার কারণটাই হচ্ছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো হয়তো, আমি কিন্তু যাওয়ার দিন দেখেছিলাম এখানে রাস্তায় যেতে যেতেই অল্প দূরে দূরে রয়েছে খুব সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া গাছ। তো সেগুলো ভিডিও করতে করতে কিন্তু আমি যাচ্ছিলাম। আর এখান থেকে দেখো মায়াপুরের মন্দিরের চূড়াটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম বাইরের ভিডিও করতে করতে যেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। কৃষ্ণনগর থেকে কিন্তু নবদ্বীপ ঘাটে যাওয়ার একটা ট্রেন লাইন বানানো হয়েছিল, যেটা চালু হয়নি। এই দেখো লিচু গাছ, কত যে এরকম রাস্তার ধারে অল্প একটু দূরে দূরেই রয়েছে লিচু গাছ, আর কত যে সেই গাছে লিচু হয়েছে। এরকম বাস লাইনের ধারে যদি এরকম ট্রেন লাইন দেখতে দেখতে আসা যায় তাহলে কিন্তু সময়টা বোঝাই যায় না। তারপরে কিন্তু আমরা ঢুকে পড়েছিলাম কৃষ্ণনগরের মধ্যে। কৃষ্ণনগরে ঢুকে কিন্তু আমাদের অটোটা সোজা রওনা দিল কৃষ্ণনগর স্টেশনে যাওয়ার জন্য, কারণ আমরা সবাই যাব কৃষ্ণনগর স্টেশনে। স্টেশনের এখানে পৌঁছে অটো থেকে নেমে কিন্তু আমরা আস্তে আস্তে চলে গেলাম স্টেশনের ভেতরে।
স্টেশনের ভেতরে গিয়ে আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, আর দিদি গিয়েছিল আমাদের সবার জন্য টিকিট কাটতে। তারপরে এই যে টিকিটটা কাটার পর আমরা কিন্তু সবাই চলে গেলাম আস্তে আস্তে প্ল্যাটফর্মের কাছে। আমরা পৌঁছে গেছিলাম 5টার সময়, আর আমাদের ট্রেনটা ছিল 5:30টার লালগোলা। তাই এখানে কিন্তু আমরা সবাই দাঁড়িয়েছিলাম, কারণ 5টা বাজতে তখনও দেরি ছিল, আর সবার জল তেষ্টা পেয়ে গিয়েছিলো, তাই সবাই এখানে জল খাচ্ছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। পরেই কিন্তু হয়ে গিয়েছিল অ্যানাউন্সমেন্ট ট্রেনের, তাই আমি কিন্তু ফোনটা ব্যাগে রেখে দিয়েছিলাম, কারণ তোমরা জানোই লালগোলার ট্রেনে কেমন ভিড় হয়। তারপরে কিন্তু আমরা একদম পিসির বাড়ি পৌঁছে গিয়েছিলাম, গিয়ে এই ক্লিপটা নেওয়া। পিসি আসতেই আমাদেরকে দিয়ে দিয়েছিল এখানে পাটিসাপটা, যেটা পিসি বানিয়েছিল আমাদের জন্য। তারপর কিন্তু পাটিসাপটাটা খেয়ে দিলাম আমরা হাত মুখ ধুয়ে। ট্রেনে এত ভিড়ে আসার পর কিন্তু আমি এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে লাস্টে আমি ব্লগটা এন্ডও করতে পারিনি। তোমরা কিন্তু আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন tata.
Thanks for watching my Happy Moments.